আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেকটাই ভালো আছি। আপনাদেরকে আমি বেলে মাছ রান্না দেখাচ্ছি। এটা সামুদ্রিক বেলে মাছ, অনেকে বাইলা মাছও বলে, এটা সামুদ্রিক বেলে মাছ। পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে, আর রসুন দিয়ে দিলাম 1 চামচ, কারণ এখানে আমার মাছ হচ্ছে 8 পিস, দুটো মাছ, বেলে মাছ দুটো, এই জন্য রসুন কম দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে এখন হলুদ দিয়ে দিলাম 1 চামচ, আর মরিচ দিয়ে দিব 1 চামচ। মরিচটা যে একটু বেশি খাবেন সে আর একটু বেশি দিবেন, সমস্যা নেই। এখন আমি পানি দিয়ে দিলাম, আর পেঁয়াজগুলো একটু আমি ভালোভাবেই ভেজে নিয়েছিলাম। পানি বলক চলে এসেছে, এখন আমি পানির মধ্যে মাছগুলো ছেড়ে দিচ্ছি। বেলে মাছ দেখুন, এই সামুদ্রিক বেলে মাছগুলো কিন্তু খেতে অনেক মজা লাগে। হালকা করে নেড়ে দিচ্ছি। এই মাছগুলো আবার নরম, যখন আপনারা ঝোলের মধ্যে দিবেন কষানোর জন্য হালকা করে নেড়ে চেড়ে দিবেন। আমি এখন ঢেকে দিব। ঢেকে আমি 5 মিনিট রাখবো। 5 মিনিট পর আমি মাছগুলো উল্টে দিচ্ছি। দেখুন, এক পাশ একটু সেদ্ধ হয়ে এলে আরেক পাশ এভাবে হালকা করে নেড়ে দিবেন আর আস্তে করে মাছটা নাড়াবেন। দেখুন, আমি কিন্তু জোরে নাড়াচ্ছি না, আস্তে করে এক পাশ করে উল্টে দিতে হবে। পানি কষানো হয়ে গেলে, মাছগুলো কষানো হয়ে গেলে তারপরে আমি পরে ঝোলের পানি দিব। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝোল প্রায় শুকিয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। মাছগুলো প্রায় হয়ে এসেছে। এর মাঝখানে আমি আরও একবার ঢেকে দিয়েছিলাম, এখন আরেকবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এক পাশ ভালোভাবে হয়ে এলে আরেক পাশ এভাবে উল্টে পাল্টে দিবেন, তাহলে মাছগুলো ভালোভাবে ভিতরে হয়ে যাবে। আমার মাছগুলো হয়ে এসেছে। আমি আরও 5 মিনিটসের জন্য ঢেকে দিলাম। ঢাকনা উঠিয়ে দেখাচ্ছি। দেখুন, আমি মাছগুলো নামিয়ে ফেলবো একটু পরে, নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে দেখুন, আমি মাছগুলো নামিয়ে ফেললাম। দেখতে কতটা ভালো লাগছে দেখুন। সামুদ্রিক বেলে মাছ কিন্তু আপনারা এভাবে রান্না করে খাবেন, খেতে খুব ভালো লাগে। ছোট বেলে মাছ মজা, আবার আরেক প্রজাতির বেলে মাছ আছে, ওগুলোও মজা লাগে। তো আপনাদের কাছে যদি ভালো লাগে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।